সোনার চা, কত মানুর মাঝে যে দুই ভাইরাস কান্তনে বার অইলা। না, কয়েকদিন আগে আমি এক জাগাত ওয়াজো গেলাম, 42 জন যুবক পাইলাম। এর মাঝে একজন জোয়ান বড় সুন্দর, সারাও সুন্দর আছইন, বেশি সুন্দর। আমি ডাক দিলাম, "ভাই, আমার নিকটে আও।" দাঁড়ো আইলা, কইলাম, "কি কররায়?" বলে, "হুজুর, আমি যদি 10,000 চান্দা অইতো দিতে বাধ্য আছলাম, কিন্তু আমি কাম করিয়ার, এতদিন কাম করিয়া আয়োজন করলাম।" বলে, "কেনে?" বলে, "আলিম অকলে কইছইন, মা বাবার কবরো আল্লায় সওয়াব পৌঁছাই দেইন।" আল্লার বন্দায় কান্দি কান্দি কইলা, "হুজুর, আল্লায় আমার বাবারে টাকার কুনু অভাবী বানাইছইন না। আমি যদি চাইতাম এই মহফিলো আমি 10,000টা টেকা দিতিয়া সরিয়া যাইতাম, আমি সরছি না, কারণ অইলো আমার মাই জমিনো নাই, আমি জাদুমণিয়ে মহফিলর মধ্যে কাজ কাম করবো। আল্লায় আমার মার কবরো আল্লায় সওয়াবর মুসাফ পৌঁছাই দিবা।" কও না সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াইন রে, মা বাবার জন্য দোয়া করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। একটা ঘটনা কইয়া বিদায় নিমু। নজহাতুল মাজালিস কিতাবর মধ্যে আনইন, আল্লার এক বন্দার তিনজন আওলাদ জমিনো আছলা, মা জমিনো বেমার, বাবা জমিনো বেমার। ও জোয়ান ভাইয়াইন, যদি আলাদা অইয়া যাও রে, মা বাবা বেমার পড়লে হিসাবো লাগিও না, মা বাবার জন্য জমিনো খরচ করিও, মা বাবারে ঔষধ আনিয়া দিও। হাইলাকান্দি টাউনো যাইবায়, তোমার মার জন্য জাটিঙ্গার লোকেল কমলা আনিয়া দিও। একটা কমলা তো দিবায়, মায়ে কমলা লইয়া কইবা, "হায় আল্লাহ, আমার জাদুমণি সকাল 6টার সময় টুকটুকি লইয়া বারইছিল, রাইত 8টার সময় আমার জাদুয়ে আমি মারে আনিয়া কমলা খাওয়া, আমি মায়ে দোয়া করিয়ার, আমার জাদুরে জমিনো কুনুদিন উপবাসে রাখিও না।" ও ভাই জোয়ান, আমার লাখান 100 নজরুল আনিয়া দোয়া করাও রে, কবুল অইবো বলিয়া কুনু গ্যারান্টি নাই, কিন্তু নবীজিয়ে ফরমায়, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি।" আওলাদর জন্য মা বাবায় যে দোয়া করইন, এই মা বাবার দোয়ারে আল্লার জাতে ঘুরাই দেয় না। তিনজন সন্তান, মা বেমার, বাবা বেমার, ছোট ভাইয়ে খেদমত করইন, বড় ভাইয়াইন্তে পরামর্শ করলা, "ভাইরে, বাবা মারা যাইবা, বাবা জমিনো থাকার সময় বাবার ধন সম্পদ বন্টন করিলাই।" দোয়াইর খবর নাই, জমিন বাটিলা। মাতো না, খর বাদে দরবার দিয়ান বাড়ি যাইবো। বাবায় দেখিয়া খুশ অইবা, ওইটা মাতে বউতর জ্বলিবো। যারা লুভ বিছলা, এরার জ্বলিবো। বুঝতে পারছো নি? রাগাই গোয়াল তো। সরু ভাইয়ে কইল, "কিলা কিতা করতা ইলা?" বলে, "না বাবা, বাজিয়ে দেখবা, খুশ অইবা।" কোন খুশ অইবা, মাপ পাইতায় তো বাদে।
মানাই লইছে। বাবার সম্পদ তিন ভাগে ভাগ করা হয়। ছোট ভাই যাইন আসলা সামান্য দুর্বল। ছোট ভাইয়ে কইলা, ভাইয়াইন রে, আমার একটা সমর্থন অইলো, মত অইলো, বাবার যে সম্পদ আছে রে, সারা সম্পদ তুমি তাইন দুই ভাগ করিলাও। বলে, কেনে, মানুষ তো তিনজন। বলে, আমার মাত অইলো দুই ভাগ করিলাও, আর এক ভাগও মারে আর বাবারে রাখি দেও, আর বাবার সম্পদ দুজনে লইয়া যাও, আর বৃদ্ধা মা বাবারে ধনর বদলা আমার মা বাবারে আমার মাঝে দিয়া দেও। দো ভাইয়ে বাবার সম্পদ লইয়া যায়, ছোট ভাইরে মা বাবা হাওলা করিয়া দেইন। আর মনে মনে কইন, আউয়া মরি যাইতো, ঘর দুয়ার বেচি লাইতো, ধন নিল না। মা বাবার খেদমত করে বন্দায়, সারা দিন টুকটুকি চালাইয়া, ঠেলা চালাইয়া, বন্দা বিকালে আয় রে। বন্দায় বিকালে আওয়ার সময় তরি তরকারি লইয়া বাড়িত আয়, আইয়া বিবিরে কয়, "বিবি রে, আমার মা বাবারে খাওয়াইতাম, তুমি রান্না রেডি করিলাও।" মার ধারো বইয়া গফ করইন, বাবার ধারো বইয়া গফ করইন, মা বাবার লগে জমিনো খাইন, মা বাবারে বন্দায় জমিনো খাওয়াই দে। আর কয়, "মা গো, বাবা আমার জন্য দোয়া করিও।" মা বাবার দীর্ঘদিন বন্দায় খেদমত করইন। মা বাবা মারা যাওয়ার সময় আল্লাহর দরবারে দোয়া করছইন রে বা মৌলা, আমার জাদুমণি দুর্বল, আমরার জাদুমণি জমিনর ধন চাইছে না, জমিনর ধন পছন্দ করছে না, আমরার মা বাবার খেদমত করছে, আমার জাদুমণির সমস্ত ধন দৌলত সমস্ত বিসর্জন দিলাইছে। আল্লাহ, আমরা মরি যাইয়ার, আমরার জাদুরে জমিনো কুনুদিন উপবাসে রাখিও না। কোটি টাকা খরচ করিয়া দোয়া পাইতায় নায়। কয়েকদিন পরে মা বাবা মারা যাইন, আল্লাহর বন্দার জীবন চলিয়া যায়, কুনু বেড়া নাই রে। আর কয়েকদিন পরে বন্দা এমন অভাবো পড়লা, কুনু খায় কারবার নাই, কাজ কর্ম নাই, গাড়ি নাই, টুকটুকি নাই। বন্দার বিবিয়ে কইলা, "স্বামী জান, লগর ভাইয়াইন্তে আরসিসি বিল্ডিং বানাইতরা, আর তুমি সারা খুয়াইলাইলায়, বেজার নাই, এখন সকালে খাইলে মাদানর খানি নাই।" আল্লাহর বন্দা কইলা, "বিবি রে, জমিনো সবর করো, আমি গরিব অইতাম পারি, আমার আল্লাহ কিন্তু জমিনো গরিব নায়। আমি জমিনো আমার মা বাবার খেদমত করিয়া গেছি রে বিবি। আমি যদি হক হিসাবে আমার মা বাবার খেদমত করিয়া যাই, আল্লায় জমিনো কুনুদিন আমারে আটকাইতা নায়।" আল্লাহর বন্দা রাইত এশার নামাজ পড়িয়া মা বাবার কবরর ধারো যায়, হাত তুলা মারিয়া দোয়া করে, "রে বা মৌলা, আইজ আমার মা বাবা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহ, আমার মা আর বাবার কবর আপনে জন্নতর বাগান বানাই। আল্লাহ, আমার মা বাবার খেদমত আমি করছি, যদি হক হিসাবে অয়, আল্লাহ জমিনর মাঝে আমারে শর্মিন্দা করিও না।"
বন্দা ঘুরিয়া বাড়িত আইছইন, বিবি ঘুমো, বাইচ্চারা সমস্ত সন্তানাদি ঘুমো। বন্দায় রাইত ঘুমায় না, বন্দায় কান্দি কান্দি ঘুম তনে উঠইন, তাহাজ্জুদর নামাজ পড়িয়া বন্দায় দোয়া করইন, আল্লাহর দরবারো দোয়া করইন রে বাবা, আল্লাহ, আমি ওলা গরিব অইলাম, আমার মা বাবার খেদমত করলাম, এর বাদেও জমিনো গরিব, আমার সন্তানাদি ফালিতাম পারিয়ার না। বন্দা পরর দিন রাইত ঘুমায়, অউ সময় স্বপনে দেখইন, কে যেন কইতেছইন, "ও আল্লাহর মায়ার বন্দা, তুমি তুমার মা বাবার সেবা করছলায়, মা বাবার খেদমত করিয়া গেছলায় রে বন্দা, অমুক জাগার পাথরর নিচে 30টা স্বর্ণ মুদ্রা রাখা আছে, ও বন্দা, অগুইন লইয়া যাও।" আল্লাহর বন্দায় খাবের মাধ্যমে জানায়, এই 30টার মধ্যে বরকত আছে নি? বলে না। বলে, যদি বরকত থাকে না রে, আমার মতন মানুষে সেটা গ্রহণ করমু না। জোরে কও না সুবহানাল্লাহ। খাবর মাধ্যমে বেটায় কর, ইগুইন তো বরকত আছে নি? বলে না। বলে তে হরাও, ইটা লাগে না, ওলা মানুষ আইজ পাইবায়। পরর দিন উঠিয়া বিবিরে কইছইন, ওলা ওলা। বলে যাও না, বলে অইতো না। পরর দিনে বন্দা ঘুমায়, আবার খাবে দেখইন, ও আল্লাহর মায়ার বন্দা, তুমার মা বাবার খেদমত করছলায় রে, আল্লায় খুশ অইয়া অমুক পাথরর নিচে 20টা স্বর্ণ মুদ্রা। বলে বরকত আছে নি? বলে না। বলে হরাই নাও, লাগতো নায়। 3 নম্বর দিন বন্দায় 10টা দেখে, বরকত নাই, যাও। 4 নম্বর দিন বন্দা ঘুমাইল, অউ সময় দেখা যায় খাবের মধ্যে জানাইলা, বন্দারে, অমুক পাথরর নিচে একটা স্বর্ণ মুদ্রা আছে, লইয়া যাও। বলে, ও আমারে কও চাই, ইটার মাঝে কি বরকত আছে? বলে, হ্যাঁ আছে। বলে, আল্লাহর হুকুম অইলে আগামী কাইল আমি সেটা লইয়া আইমু। সুবহানাল্লাহ। বন্দায় বিয়ানে উঠিয়া কইছইন, বিবি ওলা দেখছি, বেটিন্তর তো এক মাত, পয়লা 30 আনছইন আর এক লইয়া কিছু আছে না নি বেটিন্তর এক মুখ মুরা। গুছা উঠি যাও, 30 আনরায় না এক আনরায়, বলে, ইতা করিও না, আল্লায় দিবা। বন্দায় একটা লইয়া রওয়ানা দিছইন, ফটো আইয়া দেখছইন, দুয়ার বন ছাড়িয়ারলে অনো মাছ লইয়া ফিশারি তনে বার অইছইন। কইলা, হউ তো নাইতে হুরুতায়ও খাইবা, বউত দিন অইছে, বড় এক মাছ বেটায় লই লইছইন, সুবহানাল্লাহ। হউ যে এক স্বর্ণ মুদ্রা পাইছলা, গিয়া কইছইন বিবিরে, আর কুন্তা নাই, একটা পাইছলাম, অউ মাছ লইয়া আইছি। বেটির মনো আইলো, তে আর ইগুদি কিতা করতায়, ইগু তো কুনু রকম টানি টুনি বিয়াল যাইবো, শেষ অই যাইবো।
আল্লাহর বান্দি যখন ধান অইন, মাছ দুই টুমা করছইন, বড়র মধ্যে টান মারইন, অউ সময় বুঝইন শক্ত কি জিনিস। টান দি বার করার পরে দেখা যায় এই মাছর ভিতরে আল্লায় হীরা দিয়া দিলাইছইন, সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি জানাইলা, ও স্বামী জান, আর দেরি করিও না, ঘুরি আই যাও। এই জিনিস কিতা? বলে, ইটা অইলো হীরা। বন্দায় খানি খাইয়া বাজারো যায়, সারা টাউন ঘুরিছইন, কুনু মানে লয় না।
ই পরিমাণ পয়সা কোনো মানুষের কাছে নাই। সেই জমানার বাদশায় খবর পাইছইন, বাদশায় খবর পাইয়া কয়েক লক্ষ দিনার দিয়া আল্লাহর বন্দার হীরাটা বন্দায় কিনিয়া লইয়া যায়। সুবহানাল্লাহ। আরে জোরে কও সুবহানাল্লাহ। কার কার মা বাবার লগে মায়া আছে, আত তুলা মারো। মাশাআল্লাহ, অই গেছে, অই গেছে, চান্দা নাই ন। থুড়া মনে বেড়াছেড়া লাগি গেছে, থুড়া থুড়া যেবো আত আরাই না সারায়। হ্যাঁ, একজন ভাই দেখি না, সময় কম আমার ভাই হযরত মৌলানা জাবির হোসেন সাহেব সইল কররায়। না, সইল না, সইল করিও না। আমারে নি? আমার ভাই আম্মা জানে আমারে 500, আমারে হাসাও। বেজান মানে মায়া করে নই গুণ আমার, ইনো নাই কইয়া নি। হয়, বাদে কইবা ইনো দিও না, ফেকেটো হারাই দে। ও শিলচর ডুমুরঘাট। ফড়িয়া দিতাম না? আচ্ছা, আচ্ছা, ফড়িয়া দিমু, অইব। হয়। সারায় দেবো আত হারাই না, ভাই, আই। দেও বা, সারায় তুলা তুলা দেও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অইছে, আমি বাক্কার সময় মাতিছি, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার অইছইন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইর সমান, মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি অইতো পারে। আমরা ভুল তো না, কেউ খালি নায়। কুল্লু বনি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। মানুষ মাত্রে একটা না একটা ভুল অয়, এর বাদে বন্দায় তওবা করলে আল্লায় মাফ করি দেইন, আল্লাহ খুশ অইন। আমি মানুষ হিসাবে বাক্কা সময় মাতিছি, যদি কুনু কারণে ভুল ত্রুটি অই যায় অজানা হিসাবে, আল্লাহ তাআলায় মাফ দিতা, আপনারাও মাফ দিতা। আমার লগে দোয়া করবা, আমি যেনো যাইমু অনো দোয়া করমু, আমার বাদে উঠাউঠি করবা না। আমার ভাই হযরত মাওলানা জাবির হোসেন সাহেব আলোচনা করবা, আমি মুখতসর এক দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفئ بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমরার এই মাহফিলরে কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরার সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আমরার কারণে কোন ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, আমরার মধ্যে যত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রার বরকত দান ফরমাও। আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমাররে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল আয়োজন করতে তুমার যত বন্দা বান্দি অকল অকলে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন আর করতরা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, খাস করি আমরার মা আর বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমরার অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরার কবরবাসিনী মা আর বাবারে আপনে জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মা আর বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল, পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, মাহফিল কমিটি, আয় আল্লাহ, মুরব্বি অকল, আয় আল্লাহ, আমার জোয়ান যুবক সমাজ ভাইয়াইন তামামরে কবুল ফরমাও। আল্লাহ, আমার জোয়ান ভাইয়াইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘুরাফিরা করতরা, আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারারে আওলাদ দিলাইছো নেক আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনরে বরবাদ করিও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার বাড়িঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদ, জান মাল, ইজ্জত আবরুর হেফাজত আপনে মৌলায় ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, এই জমিনর মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মর মানষরে কালনে করিবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিনো আছইন, আল্লাহ, ইতার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার যত বন্দা অকল মাহফিলো হাজিরা দিলাইছইন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা সারার জীবনর সমস্ত গুনারে মাফ করিয়া দেও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠে করে মারিও না। আমরার গুনার কারণে আমরার কান্দত তলে লইয়া মানুষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে জমিনো মানুষর সামনে ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করাইও না আল্লাহ। আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, আইজ আমি তুমার বন্দা অকলর সামনে আলোচনা করিয়ার। আল্লাহ, ইলা সময় আইবো, দুনিয়া ছাড়িয়া বিদায় নেওয়া লাগবো রে দয়াল। আল্লাহ, যত সময় পর্যন্ত কবরর সামান জোগাড় করা সম্ভব অইছে না, আল্লাহ, মালাকুল মউত আজরাইল আমরার সামনে হুকুম করিও না। আয় আল্লাহ, এলাকার মধ্যে আপনার মকবুল অলি হযরত টাঙ্গল শাহ রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও, আপনার অলির উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা আমার ভাইর মা জননী সদকা পাঠাইছইন, কবুল ফরমাও। আল্লাহ, তুমার বন্দা বান্দির বেমাররে শিফা দান ফরমাও, হায়াতর মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, তুমার যত বন্দা বান্দি অকলে আমি গুনাগাররে মায়া করইন রে মৌলা, আল্লাহ, তুমার দরবার দোয়া করিয়ার, তুমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাতো মায়া খান করিলাও। আল্লাহ, আমার যত ভাই বইনাইন্তে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতরা, কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ, সামনে পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ, উপযুক্ত চেয়ারো উপযুক্ত মানষরে বসার ক্ষমতা দান ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না, খাইতাম না। রাইত ভাত খাই না।
আপনারা জায়গা জায়গায় ওই যে এখন বর্তমানে ওয়াজ করবা।